starlink হলো একটি উপগ্রহভিত্তিক internet নেটওয়ার্ক, যা starlink সার্ভিসেস LLC দ্বারা পরিচালিত হয়। এই সংস্থাটি একটি আন্তর্জাতিক টেলিযোগাযোগ পরিষেবাদাতা এবং আমেরিকান মহাকাশ প্রযুক্তি কোম্পানি স্পেস এক্সের সম্পূর্ণ মালিকানাধীন সহায়ক প্রতিষ্ঠান। elon musk এর মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি 2020 সালের অক্টোবর মাসে যুক্তরাষ্ট্রে প্রাথমিকভাবে তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। বর্তমানে কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া সহ 100টিরও বেশি দেশে তাদের internet পরিষেবা প্রদান করে আসছে। সেই অনুযায়ী Bangladesh এ পরীক্ষামূলকভাবে চালু হলো স্টারলিংকের সেবা। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত Bangladesh বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণকারীরা এই সেবা ব্যবহার করতে পারছেন। সেখান থেকে স্টারলিংকের internet ব্যবহার করে সম্মেলনের কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়। গেল 29শে মার্চ Bangladesh এর বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিটা স্টারলিংকের বিনিয়োগ নিবন্ধন দেয়। এর ফলে প্রতিষ্ঠানটি 90 কার্যদিবসের মধ্যে কার্যক্রম শুরু করতে পারে। অবশ্য সেই সময়ের আগেই চালু হলো starlink. গত 13 ফেব্রুয়ারি বিশ্বের শীর্ষ ধনকুবের elon musk এর সাথে ভিডিও কলে starlink প্রসঙ্গে আলোচনা করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে স্টারলিংকের পরিষেবা চালুর কার্যক্রম আরও গতিশীল হয়। এরপর গত মাসেও ঢাকায় বেশ কয়েকবার পরীক্ষণ কার্যক্রম পরিচালনা করা হয়। প্রযুক্তি বিশ্লেষকেরা মনে করছেন, Bangladesh এ তাদের পরীক্ষামূলক যাত্রার মাধ্যমে এক নতুন যুগের সূচনা হলো। কারণ স্পেস এক্সের অঙ্গ প্রতিষ্ঠান স্টারলিংকের এরই মধ্যে বিশ্বের বহু দেশে satellite এর মাধ্যমে উচ্চগতির internet সেবা দিয়ে যাচ্ছে। সেই অনুযায়ী এটি চালু হলে Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলগুলোতেও উচ্চগতির internet সহজলভ্য হবে, কমবে শহর এবং গ্রামের মধ্যে ডিজিটাল বৈষম্য। এদিকে ওয়েবসাইট অনুযায়ী বসতবাড়িতে স্টারলিংকের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেই starlink কিটের মূল্য 349 থেকে $599 পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় 43 থেকে 74 হাজার টাকা। এছাড়া আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি $120, যা প্রায় 15,000 টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য starlink কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি। তবে দেশভেদে দামের ভিন্নতা রয়েছে।